তো এখন হচ্ছে আমরা মা মেয়ে নুডলস খাব। রাত বাজে এখন বারোটা ছত্রিশ। আমার মেয়ের খিদা লাগছে এবং আমারও খিদা লাগছে। না কারিমা, খিদা লাগছে? কি খাবে? নুডলস খাবে। তো কারিমার জন্য নুডলস রান্না করতেছি, সাথে আমিও খেয়ে নিব। তো পানির মধ্যে একটু মিস্টার নুডলস দিয়ে দিলাম, তারপর হচ্ছে মশলা। যদিও আমি মশলা আরেকটু দিব, একটা মশলাতে হবে না। দিয়ে দিব হচ্ছে একটু লবণ, আর দিয়ে দিব একটা ডিম, যেহেতু নুডলসটা পানি বলকে উঠছে, যেহেতু নুডলসটা সিদ্ধ হয়ে আসতেছে, এখন দিয়ে দিব একটা ডিম। খুবই চটপট খুবই চটপট রান্না করে ফেললাম আমার নুডলস। কেমন নুডু? তো এখন হচ্ছে আমরা মা মেয়ে নুডলস খাবো। তো আমাদের খিদা লাগলে এভাবেই ঝটপট নুডলস রান্না করে ফেলি, না কারিমা? নাও। হুম, তো রাত্রে খিদা লাগলে ঝটপট এভাবে নুডলস রান্না করে খেতে পারেন।